৮০ টাকা, ৬ পিস ১৫০ টাকা।
এটা কত কত কয় পিস?
৩ পিস ৮০ টাকা।
3 পিস 80 টাকা,
৬ পিস হচ্ছে গিয়ে ১৫০ টাকা।
6 পিস 150 টাকা। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা জায়গায় চলে আসছি, এটা হচ্ছে হাংরি ফুডস। যদিও জায়গাটা নতুন না, কিন্তু restaurant টা নতুন। শুরুতেই দেখতে পাচ্ছেন হাংরি ফুডস কি কি পাওয়া যায় ব্যানারে। তো এবার লোকেশনটা দেখাই। এটা হচ্ছে নতুন রাস্তার মোড়, এই যে সামনে নতুন রাস্তার মোড়। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, আর এদিকে হচ্ছে খুলনার পথ, তার অপোজিটে হচ্ছে এই দোকান হাংরি ফুডস। তো এখানে যেটা হচ্ছে, আমি দেখে যেটা জানতে পারছি যে এখানে চুই ঝালের মাংস দিয়ে ভাত ডাল 120 টাকায় পাওয়া যায়। এ হচ্ছে সেই দোকান। তো এখন ভিতরে যাব। এটা হচ্ছে এই নতুন রাস্তা থেকে একটু সামনে পানির ট্যাঙ্কির অপোজিটে। তো চলেন ভিতরে যাওয়া যাক। মোটরসাইকেল এখানে রাখলাম। হ্যাঁ, তালা ঠিক মতো মারছি। খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের গরুর মাংস ও কালা ভুনা পাওয়া যায়। ফোন নাম্বারও দেওয়া আছে। আচ্ছা, আমরা শুরুতে একটু ওর সাথে কথা বলি। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হিফজুর রহমান হিমেল।
কি নাম?
হিমেল।
হিমেল। হিমেল কি এই দোকানের ম্যানেজার?
জি।
আচ্ছা হিমেল, তুমি একটু বলো তো কি কি পাওয়া যায় তোমার এখানে, আর দোকানের নামটা বলো, লোকেশনটা বলো, কি কি পাওয়া যায় একটু বলো।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে নতুন রাস্তা পানির ট্যাঙ্কির অপোজিট।
আচ্ছা
আমাদের দোকানের নাম হচ্ছে হাংরি ফুডিস। আমাদের এখানে পাওয়া যাচ্ছে গরু মাংসের চুই ঝাল, ছোটোটা ১৬০।
আচ্ছা, লেখাগুলো বোঝা যাচ্ছে না, একটু হাতে উঁচা করে ধরো তো। হ্যাঁ আচ্ছা,
আমি খুলে দিই আপনাকে।
সমস্যা নেই, খোলা লাগবে। এই পাশ থেকে ধরো। হ্যাঁ এইভাবে। হ্যাঁ
আমাদের গরুর মাংসের চুই ঝাল আছে বড়টা ১৬০ টাকা, ছোটোটা ১০০ টাকা। কালাভুনা আছে ৫ পিসেরটা ২০০ টাকা, ২ পিসেরটা ১০০ টাকা। মুরগি ভুনা আছে আপনার ১৫০ টাকা বড় বাটি, ওটাই থাকবে ৬ পিস, আর ৮০ টাকা ছোটো বাটি, ওটা থাকবে হচ্ছে গিয়ে আপনার ৩ পিস।
আচ্ছা
সাদা ভাত আছে।
আচ্ছা, এটা কি রাতেও পাওয়া যায় এগুলা?
জি জি, আমাদের এখানে রাতেও পাওয়া যায় খাবার, রাত আপনার ১০টা ১১টা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, আজকের অফার কি তোমাদের? আজকে কি অফার চলতেছে?
আজকে আপাতত আপনার অফার চলতেছে আমাদের খিচুড়ির উপর। খিচুড়ি আর হচ্ছে গিয়ে আপনার কালাভুনা দিয়ে তার প্রাইস আসে হচ্ছে গিয়ে ১৩০ টাকা, ৪০ টাকা আসে।
হ্যাঁ,
আমরা এখন ওটা অফার প্রাইস নিচ্ছি ১৩০ টাকা।
130 টাকা। আচ্ছা, তোমাদের শাখা কই আছে আরেকটা?
আমাদের আরেকটা শাখা আছে মহসিন কলেজের অপোজিট।
এটা হচ্ছে দ্বিতীয় শাখা, ওইটা প্রথম।
জি, এটা দ্বিতীয় শাখা।
এটা আমাদের তিনতলা চারতলায়।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা, আর এখানে কি কি পাওয়া যায় বললে আরেকবার একটু বলো তো, কি কি পাওয়া যায়?
গরুর মাংসের চুই ঝাল, কালাভুনা, আর হচ্ছে মুরগি ভুনা, খিচুড়ি, আর আমরা মাঝে মাঝে বিরিয়ানিটাও করি।
আচ্ছা, সকালে?
সকালে আপাতত কিছু করতেছি না, আশা করা যায় কোরবানির পর থেকে চালু হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ঠিক আছে, আমরা চলো খাওয়া দাওয়া করি। তুমি আজকে কি খাওয়াবো আমাদেরকে? গরুর গোশ, সাদা ভাত আর হচ্ছে ডাল, যে প্যাকেজটা ওইটা খাবো, ওইটা খাবো।
এই আমাদের 120 টাকার যে প্যাকেজটা আছে ওইটাতে
ওটাতে কি কি আছে একটু বলে দাও, 120 টাকার প্যাকেজে।
ওখানে হচ্ছে গিয়ে আপনার সাদা ভাত থাকবে, আর গরুর মাংসের ছোটোটা থাকবে, আর আপনার ডাল থাকবে, এটাই থাকবে, আর সালাদ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সবসময় থাকবে এই প্যাকেজটা?
জি জি, এটা সবসময় থাকবে।
ওকে ঠিক আছে। সন্ধ্যায় কি কি পাওয়া যায়?
সন্ধ্যা আপাতত এরকমই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে মেনু ওনাদের। এই মেনু সবগুলোই আছে? ওনাদের এই দোকানের হচ্ছে আরেকটা শাখা আছে, সেটা হচ্ছে মহসিনের মোড়ে। এটা হচ্ছে দ্বিতীয় শাখা এই হাংরি ফুডসের। তো নতুন রাস্তাতে আমি অনেক যাতায়াত করছি, কিন্তু এটা কখনো চোখে পড়ে নাই, আজকে আসলাম। তো দেখা যাক, চুই ঝাল, ঝালের গরুর গোশ, সাদা ভাত, সাথে সালাদ, ডাল, 120 টাকা প্যাকেজ। তো খাবার অর্ডার করছি, আসুক, দেখতে থাকেন। আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটি। যারা খুলনার ভিতরে আছেন, ব্লগটি দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এ হচ্ছে, এটা কি চুই ঝাল দিয়ে করা?
জি জি।
রসুনও আছে না? আচ্ছা, আর দুপুরবেলা কি কি পাওয়া যায় এখানে? মানে এখন এই মুহূর্তে কি কি দুপুরে খাওয়ার জন্য? শুধু সাদা ভাত, গরুর গোশ? ও, খিচুড়ি, কালা ভুনাও আছে? বাহ মাশাআল্লাহ। এই দেখেন এখানে কালা ভুনা। কালা ভুনা কত করে?
কালাভুনা হচ্ছে গিয়ে 2 পিস 100 টাকা, 5 পিস 200 টাকা।
2 পিস 100 টাকা, আর 5 পিস?
2 পিস 100, 5 পিস, 2 পিস 100 টাকা, 5 পিস 200 টাকা।
5 পিস 200 টাকা। আচ্ছা, এই হচ্ছে কালা ভুনা। এতে দুপুরবেলা খিচুড়িও পাওয়া যায়, সাদা ভাত।
হাঁসের মাংস।
আচ্ছা, এটা হচ্ছে মুরগির মাংস। তো আপনারা যারা দুপুরবেলা এই হাংরি ফুডসে খেতে চান অবশ্যই চলে আসবেন নতুন রাস্তার সামনে।
এটা হচ্ছে গিয়ে এরকম সাইজে 3 পিস 80 টাকা, 6 পিস 150 টাকা। 80 টাকা, 6 পিস 150 টাকা।
এটা কত কত কয় পিস?
3 পিস 80 টাকা,
3 পিস 80 টাকা,
6 পিস হচ্ছে গিয়ে 150 টাকা।
6 পিস 150 টাকা। আচ্ছা ঠিক আছে, আমারটা দিয়ে দাও তাহলে। সাদা ভাত চলে আসছে, একদম চিকন মাংস চলে আসছে। এ হচ্ছে ওদের চুই ঝালের গরুর গোশ।
এখানে দেখতে পাচ্ছেন ডাল, সালাদ, গরুর গোশ, সাদা ভাত। এই প্যাকেজটা হচ্ছে মাত্র ১২০ টাকা। তো চলেন খাবার টেস্ট করা যাক। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। স্বাদটা ভালো, একটু ঝাল আছে। তবে আমি যে খাবারটা মুখে দিলাম সত্যি স্বাদটা অসাধারণ, মাশাআল্লাহ। আর খুলনার মানুষ যদি একটু ঝাল পছন্দ করে, জানেন যে খুলনার চুই ঝাল হচ্ছে বিখ্যাত। আর সেটা যদি গরুর গোশে দেওয়া হয় সেটা তো আরও মানে স্বাদ বেশি হয়। তো খাবারের সময় আসলে একা একা ভিডিও করাটা খুবই কঠিন কাজ। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, যাতে আপনারা ভালো খাবারের সন্ধান পান। আমি শিওর মানে করে বলতেছি যে এই দোকানে যদি আপনারা আসেন, এই যে গোশগুলো দেখাচ্ছি আমি, রান্নাটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে রান্না করছে তিনি হচ্ছে এই দোকানের অনার। ওনার আরও একটা শাখা আছে, আমি আপনাদেরকে বলছি একটু আগে। তো রান্নাটা এত মজা হয়েছে যা বলার মতো না। খুবই ভালো হয়েছে। তো প্রথম গোশটা শেষ করলাম, এই গোশটা খুব ভালো। আসতে পারেন, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য খুবই বেস্ট। অত বেশি আহামরি ঝাল না, এটা আমি বলতেছি। আর এই দেখেন চুই ঝাল, চুই ঝাল দিয়া, এই যে একটু কাছে আসো ভাই, দেখা চুই ঝালটা। এই যে চুই ঝাল, স্ক্রিনে একটু টাচ দিও, হ্যাঁ, যাতে গোলা না আসে। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে ওদের এই প্যাকেজটা। এটার ভিতরে কি বলবো, ঝাল টক মিষ্টির মতো এত স্বাদ লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আবার অনেক কাছে ভালো নাও লাগতে পারে, আবার কেউ মনে করে না যে আমি ওদের দোকানে সাফাই গাইতেছি, না, আমি প্রথম আসছি, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। যদিও ঝাল আমি একটু কম খাই, একটু ঝাল আছে, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট, খুব ভালো হচ্ছে। এই যে এদের গোশটা হচ্ছে এই সাইজ, তো 2 পিস দিবে, দেখেন আর যে রান্না করে, যেই ইয়ার এটার মালিক, এই শোরুমটা যার, উনি নিজেই রান্না করে। ওনার আরেকটা শাখা কোথায় আছে?
খালিশপুর মহাসিন কলেজের অপোজিটে।
অপোজিটে না? রান্নাটা খুব মজা হয়েছে, তবে গোশগুলো আর একটু সফট হলে ভালো হয়, আশা করি হবে।
হুম।
এখন খাবো হচ্ছে এই সেই রসুন, যা আমি বাসায় রান্না করলেও খাই গরুর গোশত দিয়ে। 120 টাকায় ভালোই দিছে আমি মনে করি, যাতে ওনারা এটা ধরে রাখতে পারে। অনেক মজার একটা ডাল রান্না করছে, ডালটা খুব ভীষণ মজা হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন কাঁচামরিচ কাটার স্টাইলটা দেখছেন, জোস, খুব ভালো রান্না করছে। এই দেখেন এখানে এই ভাইরাও খাইতে আসছে। সবাই তো বলবেন যে আমি একা বলি ভালো লাগছে।
সেই ভাই সেই
কেমন হয়েছে ভাই রান্নাটা?
অনেক সুন্দর ভাই, অনেক অনেক ভাই।
মজা না ভাই অনেক? দেখেন আপনারা হয়তো পরে বলবেন যে আমি আবার এই দোকানের হয়তো পক্ষপাতী হয়ে কথা বলতেছি। দেখেন এই ভাইরাও খাইতে আসছে, আমার মতো ওনারাও আসছে। ওনারা ভীষণ মানে ওনারা শুনতেছিলাম বারবার বলতেছিল খুব মজা হয়েছে, এই জন্য আমি ওনাদের একটা ভিডিও করতেছি। ভাই সমস্যা নাই তো ভিডিও করলে?
না না, সমস্যা নাই ভাই, আমরা এমনি পাবলিক প্লেয়ার।
ওকে ধন্যবাদ। দেখেন ভাইরা খাচ্ছে, ভাইরা কিনেছেন কালাভুনা আর হচ্ছে ইয়া, দেখেন দুটাই টেস্ট করছে ভাই, দুটাই ফাইন হয়েছে না?
কালাভুনার মাংস।
আমি গরু গোশটা টেস্ট করছি, এত মজা হয়েছে। এই দোকানে যে রান্না করে বুঝছেন, ওই উনি নাকি নিজে মালিক যে রান্না করে, নিশ্চয়ই কোনো একটা কোর্স করছে, ভালো কোর্স করছে। আর এটা হচ্ছে ওনার ছোট ভাই। তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ। বাইরে বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া শেষ, মোটরসাইকেলটা আজকেও ভিজতেছে। হাই রে, যেদিনই খাইতে বেরোই বা কোথাও যাই তখনই বৃষ্টির হানা। তো হচ্ছে আজকে আমাদের ব্লগ, খাওয়া দাওয়া শেষ, এখন বিদায় নেব।
তো বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। বিদায়ের আগে একটা কথা না বললেই নয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে কি হবে, একজন ব্যক্তি দেখতে পারবে, একটা ভালো খাবারের সন্ধান পাবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। তো আমি সোহান আহমেদ আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।